এই গাড়িটা নিয়ে একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওতে ক্রেতা দাম দর না করায় গাড়ি চালিয়ে দেখতে চাইছিল বা চালিয়ে দেখছে, চাষবাস করে কিন্তু দেখার কথা ছিল। যারা কিনা বলছেন যে ক্রেতা ঠিক কথা বলছে, তো ভাই দেখেন একটা গাড়ি, এখানে আমরা পুরাতন গাড়ি বিক্রি করে থাকি, এই পুরাতন গাড়ির মধ্যে টুকটাক সমস্যা থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু উনি গাড়িটা সাধারণভাবে চালায় দেখছে, কিন্তু এই যে রোটার খোলা আছে, রোটার লাগায়া, এই যে রোটারগুলো লাগায়া, এই রোটারগুলো লাগায়া চাষ করে দেখবে, তারপর দামাদামি করবে। অনেকেই কিন্তু সাধারণ কমন সেন্স থাকে না। একটা গাড়ির দাম যেমন তিন লক্ষ আশি হাজার টাকা গাড়িটার দাম দেওয়া ছিল, উনি যদি বলে যে গাড়িটার দাম এক লাখ টাকা দিব, এই দুই তিন ঘন্টা চালায় টালায় দেখে যদি এই কথাটা বলে তাহলে কেমন লাগবে বলেন? এই কারণেই কিন্তু বলছিলাম যে আগে আপনি দাম দর মিট করেন, দাম দর মিট করার পরে যদি আপনার ট্রাক্টর যেরকম আমরা বলছি ওরকম যদি না থাকে, আপনাকে যে গাড়ি নিতে হবে এমন তো না। তো গাড়িটা অবশ্য ওই ভাই নিছে, পঞ্চগড় থেকে আসছিল ওই ভাই নিছে। এই হচ্ছে গাড়ি, ওনাকে এই কাজ কাম মিস্ত্রি দিয়ে কাজ কাম করে দেওয়া হয়েছে।
টাকা এক লাখ বিশ হাজার টাকা খরচ হইলো।
এক লক্ষ বিশ হাজার টাকা বায়না দিয়ে গেছে। বায়না দেওয়ার পরে ওই যে ব্রেকের কাজ ছিল, ব্রেকের কাজগুলো কিন্তু ওনাকে করে দেওয়া হচ্ছে। নতুন ব্রেক শো লাগাই দিছে। আর গাড়ির কন্ডিশন যা আছে মোটামুটি খারাপ না। ট্রলি চালানোর জন্য গাড়িটা কিন্তু পারফেক্ট, চাইলে চাষও করতে পারবে উনি। উনি নিচেই কিন্তু ট্রলির জন্য ট্রলি চালাবে। ওনার আর একটা গাড়ি আছে Mahindra গাড়ি, Mahindra গাড়ির পাশাপাশি এই বাহাত্তর পঞ্চাশে উনি নিছে। তো যাই হোক, আপনাদের মানে কথার মধ্যে যুক্তি আছে যে একটা টাকা দিয়ে জিনিস কিনবেন, কিন্তু সব কিছু জাস্টিফাই করে কিন্তু নেওয়া লাগবে, এটা ঠিক বলছেন। কিন্তু দাম দর না করে একটা দামের টার্গেট না হওয়া পর্যন্ত কীভাবে ওই গাড়িটা নিবে বলেন, কীভাবে এতক্ষণ সময় দেওয়া যাবে ওনাকে? তো এই ছিল আজকের ভিডিও।